আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যখন হজের মানাসিকাকুম, হজের কার্যাবলীগুলো সম্পন্ন করবে, ফাজকুরুল্লাহ কাযিকরিকুম, তোমরা বেশি বেশি আল্লাহর স্মরণ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। হজের কাজ যখন সমাপ্ত হবে, এই পূর্বের রুকুটাতে আল্লাহ পাক হজের বিধান সম্পর্কে অনেক কথা উল্লেখ করেছেন। ফাইজা আফাতুম মিন আরাফাতিন, এবং যখন আরাফাতে থাকবে, ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, মসজিদুল মাশআরিল হারামে, সেখানে তোমরা আল্লাহর স্মরণ করবে। এই মুজদালিফা একটা মসজিদ আছে, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদুল মাশআরিল হারাম, মুজদালিফায় অবস্থিত। এবং আরাফার ময়দানে একটা মসজিদ আছে, মসজিদে নামিরা, যেটার মধ্যে খুতবা হয়, হজের খুতবা হয়। সেই আরাফাতের কথা আল্লাহ পাক সেই চব্বিশ রুকুতে উল্লেখ করেছেন। তো এই হজ হওয়ার অনুষ্ঠিত হওয়ার পর অনেকে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করে দিল খালি দুনিয়ার জন্য। যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাকিন। তারা এরকম হজ সম্পন্ন হওয়ার পর যখন আল্লাহর স্মরণ করে, তারা চাইতেছিল খুলু দুনিয়ার প্রার্থনা, আল্লাহ দুনিয়ার কল্যাণ আমাদেরকে দাও। মুফাসসিরে কেরাম বলছেন, কেউ দোয়া করতেছিল আল্লাহ দুনিয়ার বাড়ি দাও, গাড়ি দাও, জমি দাও, অমুক জায়গায় সম্পত্তি বৃদ্ধি করে দাও। এভাবে শুধু দুনিয়ার প্রার্থনা যখন করা শুরু করে দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক তার রসুলকে জানায় দিলেন যে শুধু দুনিয়ার কল্যাণ তারা যেন না চায়, দুনিয়া এবং আখেরাতের কল্যাণ উভয় যেন তারা কি করে, আল্লাহর দরবারে প্রার্থনা করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও। আপনি বলুন, তারা যেন তাদের মধ্য থেকে কিছু কিছু লোক কি করে, মাইয়াকুলু যারা বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, ওয়াফিল আখিরাতে হাসানাতাও, এবং আখিরাতের কল্যাণ দান করো, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে আল্লাহ পাক জানায় দিলেন যে তোমরা দুনিয়ার কল্যাণ চাও এবং আখিরাতের কল্যাণও কামনা করো, জাহান্নামের আযাব থেকে বাঁচো। খালি আখিরাতের দুনিয়ার কল্যাণ চাবে, এটা তোমার জন্য শোভনীয় নয়। দুনিয়া ও ক্ষণস্থায়ী। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনকে আঁকড়িয়ে ধরছ। বল ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, সূরা আলার মধ্যে বলছেন যে বরং আখিরাতের জীবন হচ্ছে তোমাদের জন্য চিরস্থায়ী এবং সবচেয়ে উৎকৃষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ।
সূরা নিসার মধ্যে বলছেন, কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। হে রাসূল, আপনি বলুন যে দুনিয়ার ফায়দা সামগ্রী উপকার যত আছে এগুলো অতি নগণ্য, অতি সামান্য বিষয়। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আর পরহেজগারদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য আখিরাতের জীবনেই হচ্ছে সবচেয়ে উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। কোন এক বুজুর্গানের দিন তার কেতাবে উল্লেখ করেছেন যে দুনিয়াটা যদি এরকম মাছির ডানা, যেমন কোটি কোটি মাছির ডানা যেমন এরকম কোনো মূল্য নাই, কেউ এক টাকা দিয়েও খরিদ করে না, এরকম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই দুনিয়াটা তার চেয়েও নগণ্য। জোরে বলি নাউজুবিল্লাহ। অথচ সেই দুনিয়ার পিছনে আমরা সবাই পাগল। কেউ জমি জমার পাগল, টাকার পাগল, নারীর পাগল, অর্থের পাগল, দেখা যাচ্ছে বিভিন্ন পাগলে পাগল খালি এ দুনিয়া আর দুনিয়া। যার যত হয় তত আকাঙ্ক্ষা আরো বাড়ে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন হুব্বুদ দুনিয়া রাসুকুল্লু খতিয়াতিন, দুনিয়ার মহব্বত সমস্ত আখেরাতের ক্ষতির মূল। যে দুনিয়াকে যত প্রাধান্য দিবে সে আখেরাতে তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। তবে দুনিয়া না হলে আবার আখেরাত হয় না। এই আয়াত দ্বারা এ কথা বোঝানো হয়েছে। নৌকা পানি ছাড়া চলে না, শুকানোত কোনোদিন নৌকা চলে না। দুনিয়া ছাড়া আখেরাত কেউ অর্জন করতে পারে না। দুনিয়া আখেরাত, দুনিয়া উমা আখেরাতুল আখেরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রসুল বলছেন, এই দুনিয়াটা আখেরাতের শস্য স্বরূপ, ক্ষেত স্বরূপ। এই দুনিয়া ছাড়া আখেরাত অর্জন করা সম্ভব নয়। দুনিয়াতেই আখেরাতের সমস্ত কিছু অর্জন করতে পারে মানুষ। এই জন্য দুনিয়াকে বাদ দিয়ে শুধু আখেরাত করবেন তাও নয়। আল্লাহ পাক রসুলকে শেখায় দিয়েছেন যে দুনিয়ার কল্যাণ তোমরা কামনা করবে, দুনিয়া যা এরকম মঙ্গল তোমরা আল্লাহর কাছে কামনা করবে এবং আখেরাতের কল্যাণও কামনা করবে। যেহেতু দুনিয়ার কল্যাণেরও প্রয়োজন আছে, দুনিয়ার কল্যাণের জন্য আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন যে তোমরা দুনিয়ার কল্যাণ চাও। এখন দুনিয়ার কল্যাণ আপনি কি চাবেন? দুনিয়ার কল্যাণ কোনগুলো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির ইকরাম বলছেন আল্লাহ পাকের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে এই দোয়া। জোরে বলি সুবহানাল্লাহ। খাদিমে রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন সাহাবা আজমাইন ডাক দিলেন। ডাক দেওয়ার পর বলতেছেন, হে খাদেমে রাসূল, আপনি আল্লাহর নবীর খাদেম ছিলেন, আপনি একজন আল্লাহ রসুলের প্রিয় ভাজন ছিলেন, আপনি বিশিষ্ট ব্যক্তি ছিলেন, আপনি আমাদের জন্য একটু দোয়া করুন। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দোয়া করে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তখন সাহাবা আজমাইন বললেন, এর চেয়ে আর একটু ভালো দোয়া করেন। তিনি এবারও এই দোয়া করলেন, তৃতীয়বারও এই দোয়া করলেন। তখন সাহাবা আজমাইন বললেন, হে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আর কিছু ভালো দোয়া করুন। বলে, এর চেয়ে ভালো দোয়া আমার জানা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। যে আল্লাহর নবী আমাকে এটা শ্রেষ্ঠ দোয়া শেখায় দিয়েছেন, এর চেয়ে আমি আর ভালো দোয়া জানি না। শ্রেষ্ঠ দোয়া কেন শ্রেষ্ঠ দোয়া? যে আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ দাও। এখন দুনিয়ার কল্যাণ যদি কাউকে আল্লাহ পাক দেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নেয়ামত প্রাপ্ত।